ভিউয়ার্স, মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল দেলুপি ছবির টিম। গেল দুই ডিসেম্বর দেশব্যাপী দেলুপির সব শোয়ের টিকিটের প্রযোজকের অংশের অর্থ চলে যাবে কড়াইল বস্তিবাসীর কাছে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান ফুটপ্রিন্ট ফিল্ম প্রোডাকশন জানিয়েছে, রাজধানীর কড়াইল অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের চেষ্টা নয়, বরং তা তাদের সঙ্গে দেলুপি টিমের একাত্মতা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
গেল চোদ্দ নভেম্বর নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলাম তার দেলুপি দিয়ে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিষেক করেছেন। এর আগে তার পরিচালিত দুটি ওয়েব সিরিজ শাটিকাপ ও সিনপাট দর্শক ও সমালোচকের কাছে বেশ প্রশংসিত হয়েছে। এবার নিজের প্রথম সিনেমা দেলুপি মুক্তি দিলেন নির্মাতা।
এক সরকার এসে বলবে যাত্রা হবে না, ও কবে যাত্রার পারমিশন নেই।
এদিকে সম্প্রতি রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে হাজারেরও বেশি ঘর। সেসব ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করে টিম দেলুপি। সিনেমাটির একদিনের শোয়ের সব টাকা তারা কড়াইল বস্তিবাসীর সহায়তায় পাঠানোর এই উদ্যোগ স্থাপন করেছে মানবিকতার দৃষ্টান্ত। গেল দুই ডিসেম্বর দেশব্যাপী দেলুপির সব শোয়ের টিকিটের প্রযোজকের অংশের অর্থ চলে যাবে কড়াইল বস্তিবাসীর কাছে। অন্যদিকে জানা গেছে, সারা দেশে এই দিন পাঁচটি হলে নয়টি করে শো চলছে দেলুপির। শুধু তাই নয়, কড়াইল বস্তিবাসীর প্রতি দেলুপিবাসীর ভালোবাসা ও সালাম জানিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানটি এই দুর্যোগে সবাই হাতে হাত ধরে পার করারও আহ্বান জানিয়েছে।